গতকাল রাতে শাহজাহান নামে এক ব্যক্তি ভাগ্নির বিয়ে খেয়ে বাড়ি ফেরার পথে ভোলা চরফ্যাশন আঞ্চলিক মহাসড়কের তালতলী বাজার এলাকায় অটোরিকশা ও সিএনজির বিশৃঙ্খল যানজটের কারণে মোটরসাইকেল দুর্ঘটনা ঘটে। স্থানীয়দের মতে, ভাগ্যক্রমে পরিবারটি প্রাণে বেঁচে যায়, নইলে ঘটনা হতে পারত আরও মর্মান্তিক। এলাকাবাসীর অভিযোগ, অবৈধ অটোরিকশা ও সিএনজির কারণে রাস্তায় প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। প্রশাসনের দ্রুত পদক্ষেপ দাবি করেছে এলাকাবাসী।